যদি উদাহরণ দিয়ে বলি যে একজন মানুষের যদি বেসিক পনেরো হাজার টাকা হয় বা বিশ হাজার টাকা হয়, ধরুন আপনি একজন মানুষের বেসিক বিশ হাজার টাকা, তিনি পয়লা জুলাই ইনক্রিমেন্ট পাবেন, সেই ইনক্রিমেন্টটা হচ্ছে ফাইভ পার্সেন্ট, মানে হচ্ছে এক হাজার টাকা। তার বেসিক হলো একুশ হাজার টাকা পয়লা জুলাই। এবং মহার্ঘ ভাতা যদি এখন চালু হয় তিন হাজার বা চার হাজার টাকাও মহার্ঘ ভাতা হয়, সেই মহার্ঘ ভাতাটা গিয়ে আপনার ওই একুশ হাজারের সাথে এই মহার্ঘ ভাতাটা যুক্ত হবে। তার মানে হলো যদি চার হাজার টাকা মহার্ঘ ভাতা হয়, তাহলে যিনি বিশ হাজার টাকা যার বেসিক আছে তার ইনক্রিমেন্ট যোগ হলো এক হাজার টাকা, চার হাজার টাকা হলো মহার্ঘ ভাতা, মোট হলো পঁচিশ হাজার টাকা। এই পঁচিশ হাজার টাকার উপরে তখন বাড়ি ভাড়া ভাতা প্রদান করা হবে, যুক্ত হবে গিয়ে জুলাইয়ের এক তারিখে, জুলাইয়ের এক তারিখে এটার সাথে বাড়ি ভাড়া ভাতা যুক্ত হবে এবং অগস্টের বেতনের সাথে এটা পাওয়া যাবে। এই বিষয়টা সকলেরই কনফিউশন ছিল। যাদের মূল বেতন শেষ ধাপে চলে গেছেন তারা কিভাবে তারা কিভাবে ইনক্রিমেন্ট পাবেন? আসলে যাদের মূল বেতন শেষ ধাপে চলে গেছে তারা আসলে পয়লা জুলাই ইনক্রিমেন্টটা পাবেন না, কিন্তু মহার্ঘ ভাতা যেটা সেটা তাদের মূল বেসিকের সাথে যুক্ত হবে। অর্থাৎ যদি একজনের বেসিক তিরিশ হাজার টাকায় গিয়ে শেষ ধাপ হয়ে থাকে, তাহলে তিনি যে মহার্ঘ ভাতাটা পাবেন শুধুমাত্র সেটুকুই তার পরবর্তী বেসিকের সাথে তিরিশ হাজার টাকার সাথে যুক্ত হবে। তিনিও যদি চার হাজার টাকা মহার্ঘ ভাতা পেয়ে থাকেন তাহলে তার বেতন জুলাইয়ের এক তারিখে মূল বেসিক চুয়াল্লিশ চৌত্রিশ হাজার টাকায় দাঁড়াবে। তিনি যে অন্য সবাই যেরকম পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পেয়ে পনেরো আরও পনেরোশো টাকা যুক্ত হতো, কিন্তু তার ক্ষেত্রে সেটা যুক্ত হবে না। ঠিক একইভাবে যারা অবসরপ্রাপ্ত আছেন তাদের ক্ষেত্রেও এই একই থিওরি প্রযোজ্য হবে।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।